Bientôt মানে যদি আলাদা আলাদাভাবে বলেন, কিন্তু যদি একসাথে বলেন à bientôt, মানে এই চন্দ্রবিন্দুটি খুবই হালকা হয়ে যায়, কিন্তু মানে অবশ্যই বাদ যায় না। এরপরটি হলো à tout à l'heure, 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 à tout à l'heure মানে এটিরও অর্থ হলো সি you later. মানে এই দুটি হলো আসলে সিনোনিমাস, মানে একই রকম এক্সপ্রেশন, এদের প্রয়োগ একই রকম, সাধারণত একইভাবে ব্যবহার করা হয়। তো এটি যেহেতু একই রকম সেহেতু আপনাদেরকে হয়তো আমার এর অর্থটি বোঝাতে হবে না। একই রকম মানে আপনার অনেক সময় দেখা যায় যে এটির অর্থ একই হলেও প্রয়োগটি আলাদা হয়, কিন্তু এই ক্ষেত্রে এর প্রয়োগটি, এই দুটি এক্সপ্রেশনের প্রয়োগটি স্বাভাবিকভাবে একই রকমই হয়, মানে একই ক্ষেত্রে হয়ে থাকে, খালি এই দুটি মানে শব্দের দিক থেকে অথবা উচ্চারণের দিক থেকে আলাদা। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে আমরা যখন উচ্চারণ করি তখন এখানে আমরা এটাকে আসলে আলাদা আলাদাভাবে ভেঙে করি না, মানে এটি একসাথে উচ্চারণ হয় আতুতালোহ, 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 মানে একসাথে এটির উচ্চারণ হয়ে যায়। আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন যে যেহেতু শেষের কনসোনেন্ট ওহ, ওহ, এই ওহ শব্দটির কনসোনেন্টের মানে শেষের কনসোনেন্টটি হচ্ছে অ, সেই ক্ষেত্রে একটি কিন্তু উচ্চারিত হচ্ছে। লোহ, লোহ মানে হচ্ছে এটিকে মানে যেহেতু আপনাদেরকে আরেকটি নিয়ম বলা হয়নি, সেটি হলো আমরা এর আগে দেখেছি যে ধরুন আমরা এখানে এই নিয়মটি দেখেছি যে এখানে এই ভার্ব হচ্ছে একটি শব্দ এবং এই ভার্বের প্রথম কনসোনেন্টটি একটি ভাওয়েল মানে আ হওয়ার ফলে এখানে এই ওটা কেটে যে এখানে একটি অ্যাপোস্ট্রফি বসে যাচ্ছে এবং একটি সংযুক্ত শব্দে পরিণত হচ্ছে। এবং এই নিয়মটি ভাওয়েলের পাশাপাশি আশ, যখন আশ থাকে তখনও প্রযোজ্য হয়। যেমন এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি লো ওহ, মানে ওহ মানে হচ্ছে ইংলিশের আওয়ার। এইখানে এক্সপ্রেশনের ক্ষেত্রে এই মানে এক্সপ্রেশনের ক্ষেত্রে এই ওহটা এই পুরো অর্থটি বদলে যাচ্ছে। তো আপনারা যদি খেয়াল করেন, আপনারা যদি আলাদা আলাদা শব্দকে অনুবাদ করতে চান তাহলে কিন্তু আসলে এটা ভুল হয়ে যায়, কারণ পুরোটা মিলে একটি অর্থ আমাদেরকে দিচ্ছে, মানে ইন্ডিভিজুয়ালি আমাদেরকে কোনো অর্থ দিচ্ছে না। ইন্ডিভিজুয়ালি ধরতে গেলে ওহ মানে হচ্ছে ইংলিশের আওয়ার, মানে বাংলায় ঘন্টা। তো যাই হোক, আমরা যদি এইখানে আবার ফিরে আসি, তখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে ভাওয়েল থাকলে এখানে একটি অ্যাপোস্ট্রফি বসে যাচ্ছে, মানে দুটোই যদি ভাওয়েল থাকে। তো প্রথমে এটি লো, এল ও লো এবং এ I, আ ই অথবা ইংলিশের এ আই, এটিকে কেটে আমরা এখানে অ্যাপোস্ট্রফি বসে একটি সংযুক্ত শব্দে পরিণত করছি। এই একই ধরনের নিয়ম আমরা এখানেও পাবো। এখানে পাবো বলতে যখন আমরা আশ দেখব তখন এই প্রথম শব্দের যদি একটি লাস্ট কনসোনেন্ট একটি ভাওয়েল থাকে, এই ভাওয়েলটি কেটে যে এই এলটা মানে এক এই এহ এই আশের এই শব্দের সঙ্গে একসাথে সংযুক্ত হয়ে একটি অ্যাপোস্ট্রফি বসে যাচ্ছে, মানে এখানে আরেকটি সংযুক্ত শব্দে পরিণত হচ্ছে। মানে আমরা যেটা দেখতে পেলাম, যদি ভাওয়েল থাকে এবং আশ থাকে তাহলে এখানে একটি সংযুক্ত শব্দ আমরা বানাতে পারবো, এখানে একটি অ্যাপোস্ট্রফি বসে যাবে। এর পরেরটি দেখা যাক। এর পরেরটিও মানে অনেকটা au revoir, à bientôt, à tout à l'heure, à tout à l'heure, à bientôt আর au revoir, এই তিনটির মতন আসলে উচ্চারিত হবে। এটির উচ্চারণ একসাথে করতে হবে, à tout de suite, à tout de suite। এখানে আপনারা যদি ভেঙে ভেঙে করতে চান তাহলে হবে à tout de suite, মানে এটি আসলে ভুল হয়ে যায় উচ্চারণের দিক থেকে, এটা পুরোপুরি ভুল হয়ে যায়। কিন্তু আপনারা লিখতে গেলে অবশ্যই à tout de suite এই পুরোটি লিখতে হবে। কিন্তু উচ্চারণ করতে গেলে আপনারা নিশ্চয়ই বাংলা বিকল্পটিও দেখতে পাচ্ছেন যে আমি এখানে লিখেছি à tout de suite, মানে এটি একেবারে একভাবে উচ্চারণ করতে হয়। এটির উচ্চারণ করতে হবে à tout de suite, একবারে à tout de suite। এটির ইংলিশ বিকল্প হচ্ছে see you in a minute, আর বাংলা অর্থটি হলো কিছুক্ষণ পরে আবার দেখা হবে। এরপরে দুটি হলো অনেক, এরপরে দুটি এক্সপ্রেশনই অনেক কাছাকাছি, শুধু একটি জায়গায় খুবই সামান্য পার্থক্য আপনারা দেখতে পারবেন। প্রথমটি হলো à la prochaine, à la prochaine, à la prochaine। আর এর বাংলা বিকল্পটি আপনারা দেখতে পাচ্ছেন à la prochaine। মানে ইংলিশে আমরা খুবই সাধারণত আমাদের বন্ধুদেরকে অথবা আমাদের খুব কাছের মানুষদেরকে আমরা যখন বিদায় জানাই তখনই আমরা এটি বলে থাকি সি you. C U মানে সি, আমরা জানি তাদের সঙ্গে আবার খুব অদূরেই হয়তো আবার দেখা হবে, হয়তো কালকে দেখা হতে পারে অথবা এক সপ্তাহ পরে, অথবা মানে আমরা খুবই শিওর, মানে আমরা খুব নিশ্চিত যে তাদের সঙ্গে আবার কোনো না কোনো খুবই কাছের একটি সময় আবার দেখা হবে। তখনই আমরা আ লা প্রোশেন এই এক্সপ্রেশনটি ব্যবহার করতে পারি। এটির বাংলা বিকল্পটি আপনার, বাংলা অনুবাদটি আপনারা দেখতে পাচ্ছেন, দেখা হবে। তো বাংলাতে আমরা সাধারণত যেটি বিদায় জানানোর সময় অনেক সময় বলতে পারি যে আবার দেখা হবে, এরকম একটি বলতে পারি। যদিও অনেক সময় এটা বলা হয় না, কিন্তু আবার মাঝে মাঝে এটির প্রচলন দেখা যায়, যা মানুষ একজন একজন থেকে বিদায় নেওয়ার সময় বলে, মানে ভদ্রতার খাতিরে বলা হয় দেখা হবে। কিন্তু আসলে আ লা প্রোশেনটি হলো অনেকটা ইনফর্মাল। যদিও আমরা বাংলা অনুবাদে দেখতে পাচ্ছি যে যখন আমরা বাংলা অনুবাদ করব তখন আমরা বলি আবার দেখা হবে, আবার দেখা হবে, কিছুটা ফর্মাল অনেক সময় হয়ে যায় বাংলার ক্ষেত্রে, কিন্তু ফরাসিতে এটির প্রয়োগ হচ্ছে অনেক ক্ষেত্রে ইনফর্মাল। এবং ইংলিশেও এই জন্য ইংলিশের বিকল্প অনুবাদটি এটির একটি কাছাকাছি বিকল্প, মানে একটি কাছাকাছি অনুবাদ হিসাবে ধরা যায়। সি ইউ সাধারণত আমরা আমাদের খুব মানে সমবয়সী অথবা আমাদের কম বয়সী অথবা খুব ক্লোজ ফ্রেন্ড অথবা কোনো কাছের মানুষকে বোঝানোর জন্য আমরা এটা বলে থাকি। এর পরেরটিও খুবই একই রকম, কিন্তু এর পরের এক্সপ্রেশনটি খুবই একই রকম, কিন্তু একটি জায়গায় এটির পার্থক্য। এটি আপনি নিশ্চয়ই খেয়াল করছেন, সোমেন, সোমেন। তো এটিকে আমরা উচ্চারণ করলে হবে আ লা সোমেন প্রোশেন। এটির মানে হচ্ছে সি you next week. আমরা যদি নিশ্চিত থাকি অথবা আমরা যদি শিওর থাকি যে আমাদের সেই বন্ধুটির সঙ্গে অথবা তার সঙ্গে যদি আমাদের পরের সপ্তাহে আবার নিশ্চিতভাবে দেখা হবে, তখন আমরা এই এক্সপ্রেশনটি ব্যবহার করতে পারি। সাধারণত বাংলায়ও আবার এই ক্ষেত্রেও বাংলা অনেক সময় আমরা এই ধরনের এক্সপ্রেশন ব্যবহার করে থাকি না। আপনারা এটির ইংলিশ বিকল্প সহজেই খুঁজে পাবেন। এটির বাংলা বিকল্প উচ্চারণটি আপনারা দেখতে পাচ্ছেন আ লা সেমেন প্রোশেন, প্রোশেন। এখানে কিন্তু যদিও একটা এন, কিন্তু আপনারা নিশ্চয়ই খেয়াল করলেন এখানে উচ্চারণটি কিন্তু নাকের দ্বারা উচ্চারিত হলো না। আমি এখানে কিন্তু কোনো চন্দ্রবিন্দু দিইনি, এখানে কোনো চন্দ্রবিন্দু হবে না। এখানে একটু ব্যতিক্রম দেখতে পাচ্ছেন, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দুটো ভাওয়েল, একটি হচ্ছে ই আর একটি হচ্ছে এ। এই দুটি ভাওয়েলের মধ্যে এনটা এর উচ্চারণ এনই থেকে যায়, এর উচ্চারণ সাধারণত চন্দ্রবিন্দু দ্বারা হয় না।
এটির কাছাকাছি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন bonne nuit। Bonne যখন আমরা বলেছিলাম তখন কিন্তু এন ছিল, যদি এখানে একটু বেশি স্ট্রেস ছিল, কিন্তু এখানে আমরা কোনো স্ট্রেস খুঁজে পাবো না, এখানে কোনো স্ট্রেস দিতে হবে না। এখানে এই সোমেনের ক্ষেত্রেও এবং সোমেন প্রোশেন এই দুটি উচ্চারণে কিন্তু আপনাদের একই রকম স্ট্রেস দিতে হবে এবং একইভাবে উচ্চারণ করতে হবে, আলা সোমেন প্রোশেন। এর অর্থটি আপনারা দেখতে পাচ্ছেন। পরের সপ্তাহে আবার দেখা হবে। এই বাংলাতে যদি আমরা এটা ব্যবহার করতে থাকি না, আপনারা নিশ্চয়ই ইংলিশ বিকল্পটি ভালোভাবে মনোযোগ দিয়ে দেখবেন। চলুন এর পরের স্লাইডটি দেখা যাক।